আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বেগুন চাষ সম্পর্কে। বেগুন গাছের ডগা বা ফল ছিদ্রকারী পোকা কিভাবে দমন করবেন, এছাড়া বেগুন গাছের পাতা হলদে সমস্যা কিভাবে দূর করবেন। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বেগুন যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। যেসব জমিতে পানি জমে থাকে না সেই সব জমিতে আমরা সারা বছরে কিন্তু বেগুনটা চাষ করতে পারি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, বেগুন গাছে যখন ফল আসা শুরু হয়ে যায় তখন আমাদের ডগা বা ফল ছিদ্রকারী পোকার আক্রমণে বেগুনের ফলগুলা পচে যায়। ফল আসার পূর্বে এই পোকার কীড়াগুলা কচি ডগার মধ্যে আক্রমণ করে, এরপর ভিতরে খেতে থাকে। পরবর্তীতে ফল আসার পর অধিকাংশ কীড়াই কচি ফলের মধ্যে আক্রমণ করে, আস্তে আস্তে জমির ফলগুলা পচতে শুরু করে। তো আপনার জমিতে যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে আপনারা জমিতে ফেরোমেন ফাঁদ প্রয়োগের মাধ্যমে এই পোকাগুলা দমন করতে পারবেন। এছাড়া অন্যান্য যেসব রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন, যেমন ভলিউম ফ্লক্সিং আপনারা প্রতি লিটার পানিতে 0.5 মিলি বা কার্টাপ গ্রুপের কীটনাশক সানটাপ আপনারা প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম হারে স্প্রে করে দেবেন। এছাড়া অন্যান্য যেসব কীটনাশক যেমন সাইফারমেথিন গ্রুপের কীটনাশক রিপকর্ড, প্যানকোড, ম্যাজিক কট যে কোনো একটা প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে 7 দিন পরপর দুইবার স্প্রে করে দেবেন। এই কীটনাশকগুলো ছাড়াও আপনারা ডেসিস বা ক্র্যাকডাউন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে 10 দিন পরপর আপনারা দুইবার স্প্রে করে দেবেন। এই ডগা বা ফল ছিদ্রকারী পোকা যখনই প্রাথমিক অবস্থায় জমিতে দেখা দেবে তখন আপনারা সেই সব আক্রান্ত ফলগুলা জমি থেকে তুলে মাটির মধ্যে পুঁতে দেবেন। শীত মৌসুমে বেগুন গাছের পোকার আক্রমণ একেবারে কম থাকে, তবে গ্রীষ্মকালে কিন্তু বেগুন গাছে এই পোকাগুলা বেশি আক্রমণ করে থাকে। তো এইসব কীটনাশক স্প্রে করে দেওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার ফসলের মধ্যে এভাবে ফলনে ভরপুর হয়ে যাবে। এছাড়া আপনারা জমিতে ফেরোমেন ফাঁদ টানিয়ে দিতে পারেন এইসব পোকা দমন করতে। বেগুন আমরা অনেকেই বাড়ির আঙিনায় বা বাড়ির ছাদ বাগানে কিন্তু এই সবজিটা চাষ করে থাকি। বাণিজ্যিকভাবে অনেকে কিন্তু আমরা জমিতে বেগুন এই সময়টাতে চাষ করি। তবে এই বেগুন গাছে জেসিড পোকার আক্রমণে আমাদের বেগুন গাছে ফলন পেতে সমস্যা হয়, পাতাগুলা হলদে হয়ে যায়, একসময় পাতাগুলা জলসে পড়ে। এই পোকাগুলার আক্রমণ দেখা দিলে একসময় দেখা যায় যে পাতার কিনারা পুড়ে যায়, পাতা হলদে হয়ে যায়, গাছ একেবারে দুর্বল হয়ে পড়ে, ফলন কমিয়ে যায়, গাছের সম্পূর্ণ পাতাগুলা জড়িয়ে পড়ে। প্রাথমিক অবস্থায় এই পোকাগুলা দমনের জন্য আপনারা পাতা উল্টিয়ে হাত দিয়ে এইসব পোকা মেরে ফেলতে হবে, অথবা আপনারা প্রতি লিটার পানিতে 1 চিমটি সাবানের গুঁড়া মিশিয়ে আপনারা স্প্রে করুন।
যদি আক্রমণের মাত্রা বেশি হয়ে থাকে তাহলে আপনারা অন্যান্য যেসব কীটনাশক যেমন রিপকর্ড, একতারা, অ্যাডমায়ার, ইমিটাফ, টাফকর, সুইট ক্রিম ইত্যাদি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই কীটনাশকগুলো আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে বা 8 থেকে 10 ফোঁটা মিশিয়ে পানির মধ্যে মিশিয়ে আপনারা 7 থেকে 10 দিন পর পর স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই সমস্যাটা আপনার চারা গাছ থেকে দূর হয়ে যাবে। এই রোগগুলার পাশাপাশি আমাদের বেগুন গাছে আরেকটা রোগ দেখা যায়, সেটা হচ্ছে পাউডারি মিলডু, যা পাতার নিচের দিকে সাদা আবরণ হয়ে পড়ে। তো এই পোকাগুলা দমন করতে আপনারা রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করে দেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।